লোকসভা ভোটের মাঝেই কিন্তু একেবারে বুমেরাং রাজ্য সরকারের জন্য ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল। আর এই চাকরি বাতিল হতেই কিন্তু নিয়োগ দুর্নীতিকাণ্ড আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে। নিয়োগ দুর্নীতিকাণ্ড নিয়ে কিন্তু একেবারে তোলপাড় চলছে গোটা সপ্তাহ জুড়ে রাজ্য রাজনীতি। আর এই নিয়োগ দুর্নীতির কাণ্ডের জের কিন্তু এখনও চলছে, কারণ এই নিয়োগ দুর্নীতিকাণ্ড নিয়ে বিরোধীরা একেবারে এটাকে ইস্যু করে, এটাকে হাতিয়ার করে প্রচারে নেমে পড়েছে জোর কদমে। এবং এই নিয়োগ দুর্নীতি কাণ্ডে বাতিল হয়েছে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা। এই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকাদের মধ্যে রয়েছে যোগ্য শিক্ষক শিক্ষিকারাও, যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছিলেন, কাউকে এক টাকা না দিয়ে নিজের যোগ্যতায় নিয়মের মধ্য দিয়ে চাকরি পেয়েছিলেন। তার মধ্যে অযোগ্য শিক্ষক শিক্ষিকারা যারা সাদা খাতা জমা দিয়ে নেতা মন্ত্রী বিধায়কদের ধরে এমনকি পরীক্ষা না দিয়ে চাকরি পেয়েছিলেন। তাই অযোগ্যদের পাশাপাশি যোগ্যদের চাকরিও বাতিল হতেই কিন্তু মাথায় একেবারে বজ্রাঘাত। শিক্ষক শিক্ষিকাদের মধ্যে একেবারে হাহাকার শুরু হয়ে গেছে, কিভাবে চলবে তাদের? কারণ ব্যাংকে আছে লোন, লোন নিয়ে বাড়ি করেছেন, কেউ গাড়ি কিনেছেন, সেই লোন কী করে শোধ করবেন এবং আগামী দিনে কিভাবে সংসার চালাবেন, এই নিয়ে কিন্তু চিন্তায় পড়ে গেছেন। তার উপরে মাথার উপর যে বোঝা, এতদিন ধরে যে বেতন পেয়েছেন সেই বেতন বারো শতাংশ হারে ফিরিয়ে দিতে হবে রাজ্য সরকারকে, এমনই কিন্তু চরম নির্দেশ দিয়েছেন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। আর তার মধ্যেই কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। আর এই চাকরি বাতিল নিয়ে অবশেষে মুখ খুললেন এক বাতিল হওয়া শিক্ষিকা। মুখ খুলেই কিন্তু বিস্ফোরক দাবি। এবার কিন্তু মুখ খুলেই চাকরি যেতেই সব যেতেই কিন্তু একেবারে সব কিছু ফাঁস করে দিলেন এই শিক্ষিকা। কিভাবে চাকরি পেয়েছিলেন, কাউকে কি কোনো টাকা পয়সা দিয়েছিলেন, ঘুষ দিয়ে কি চাকরি পেয়েছিলেন, কিভাবে চাকরি পেয়েছিলেন, সব কিছু ফাঁস করে দিলেন এই শিক্ষিকা। যা বললেন তাতেই নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। শিক্ষিকা হওয়ার স্বপ্ন ছিল ছোট থেকে, বাড়িতে মা ছিলেন শিক্ষিকা, এখন অবসর নিয়েছেন, তাকে দেখে বড় হয়েছি আর মনে মনে একটা ইচ্ছা লালন করে চলেছি যেন মায়ের মতো হই শিক্ষিকা। সেই যুগে মা ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছিলেন, মাসি মেসোমশাই সবাই পিএইচডি করেছেন, তাই পড়াশোনা ও গবেষণার জীবনই আমি বেছে নিয়েছিলাম। অথচ সেই স্বপ্ন, সেই ইচ্ছে, আশা, ভবিষ্যৎ সবই এখন পুরোপুরি শেষ হয়ে গেল। হঠাৎ করে যেন অনিশ্চয়তার মধ্যে ঠেলে দেওয়া হলো আমাকে। কেউ কিছু জিজ্ঞেস পর্যন্ত করলো না, কোনো কথা বললো না, দুম করে চাকরিটা চলে গেল। আমি মধ্যবিত্ত পরিবারের মেয়ে, বাড়ি বর্ধমানে। দু হাজার পাঁচে মাধ্যমিক দিই, প্রায় ছিয়াশি শতাংশ নম্বর ছিল আমার। উচ্চ মাধ্যমিকেও নম্বর পেয়েছিলাম নব্বই শতাংশের কাছাকাছি। স্নাতকে বর্ধমান উইমেন্স কলেজ থেকে ইংরাজিতে সাম্মানিক সহ ফার্স্ট ক্লাস ফার্স্ট নিয়ে এবং তারপর বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে ইংরাজিতে ফার্স্ট ক্লাস সহ স্নাতকোত্তর পাস করি। স্নাতকোত্তরের পরে শিক্ষিকা হওয়ার স্বপ্ন নিয়ে আমি বিএড করি বর্ধমানের সরকারি বিএড কলেজ থেকে। নেট এবং সেট দিই, দুই পরীক্ষার্থী উত্তীর্ণ হই। পড়াশোনার পাশাপাশি গবেষণায় আগ্রহ ছিল, তাই এমফিল করি। একই সঙ্গে বর্ধমান রাজ কলেজের মতো নামী কলেজে পড়েছি। পাঁচ বছর সেখানে চাকরি করার পরে একই সঙ্গে বর্ধমান রাজ কলেজের মতো নামী কলেজে পড়িয়েছি। পাঁচ বছর সেখানে চাকরি করার পরে আমাদের স্যাক্ট পদে উত্তীর্ণ করা হয়। এছাড়া কলেজ সার্ভিস কমিশনের ইন্টারভিউতেও ডাক এসেছে। পড়ানোর পাশাপাশি গবেষণার কাজও চালিয়ে যাচ্ছি। এই মুহূর্তে আমি উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে দক্ষিণ এশিয়ার উপর পিএইচডি করছি। ইতিমধ্যেই আমার পাঁচটি গবেষণাপত্র বিভিন্ন গবেষণা পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে। দু হাজার ষোলো সালের এসএলএসটিতে যখন আমি কাউন্সিলিংয়ের জন্য ডাক পাই, তখন আমি কলেজের চাকরি ছেড়ে দিয়ে সেখানে যোগ দিই। এর মধ্যে কিন্তু দু হাজার পনেরো সালের আপার primary TET পরীক্ষাতেও কাউন্সিলিংয়ের জন্য ডাক পাই, কিন্তু যেহেতু আমি এখানে যোগ দিয়েছি তাই ওখানে আর যাইনি। তাহলে বুঝতেই পারছেন আমি দু দুটো চাকরি ছেড়ে এখানে যোগ দিয়েছিলাম, অথচ আমার যোগ্যতা, আমার অধ্যবসায়, এতদিনের চেষ্টার কোনো মূল্যই দেওয়া হলো না। অযোগ্যদের সঙ্গে আমাকে এক করে দেওয়া হলো, বলে দেওয়া হলো গোটা প্যানেলই বাতিল। আমার বাবা মায়ের বয়স হয়েছে, তাদের যে একটা স্বপ্ন ছিল আমাকে নিয়ে, তাদের যে একটা ভবিষ্যতের ভাবনা ছিল, সেসব একেবারে চোখের সামনে ধূলিসাৎ হয়ে গেল। আমরা সব হারালাম। এত কষ্ট করে পড়াশোনা করে পরীক্ষা দিয়ে নিজেদের যোগ্যতায় চাকরি পেয়ে বাকি দুটো চাকরি ছেড়ে জয়েন করলাম, তারপর তো আমাদের আর কিছুই রইল না। এর দায়টা কে নেবে? চোখের সামনে দেখতে পাচ্ছি মা বাবা একেবারে ভেঙে পড়েছেন, হয়তো আমার সামনে মুখে কিছু বলছেন না, সাহস দিয়ে যাচ্ছেন নিরন্তর, কিন্তু আমি তো বুঝতে পারছি ওদের ভেতরটা ভেঙে চুরে যাচ্ছে, আর ওরাও বুঝতে পারছে আমার ভিতরে কেমন ভাঙা গড়া চলছে। এই বয়সে এসে এসব দেখতে হচ্ছে, এটা কি ভাবা যায় বলুন? আমার একটাই কথা বলার, আমাদের অযোগ্যদের সঙ্গে গুলিয়ে ফেলবেন না। অযোগ্যদের যাতে খুঁজে বের করা যায় সেই চেষ্টা করুন, কিন্তু তাদের জন্য আমাদের এরকম পরিস্থিতি কেন হবে বলতে পারেন? আমরা কি দোষ করেছি? হাইকোর্টের রায় অনুযায়ী আমাদের মতো যোগ্যদেরও অযোগ্যের তালিকায় রাখা হচ্ছে। তা চ্যালেঞ্জ করে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গেছে ঠিকই, তবু আমরা এখনও আশ্বস্ত হতে পারছি না। এসএসসির বর্তমান চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার প্রথম দিন জানিয়েছিলেন অভিযোগ শুধু সাড়ে পাঁচ হাজার প্রার্থীকে নিয়ে রয়েছে। পরে আবার বলেছেন বাকি উনিশ হাজার প্রার্থীরও যোগ্যতা প্রমাণ করা হোক, কারণ তিনি নাকি নিশ্চিত করে বলতে পারছেন না। আমার প্রশ্ন হলো, ওএমআর সিট যাচাইয়ের কথা কেন বলা হলো না? আদালতও কেনই বা বলল না? তাহলে তো এইভাবে প্রতারিত হতে হতো না। আমরা যোগ্যতার প্রমাণের জন্য সব সময় প্রস্তুত। বর্তমানে যা পরিস্থিতি, তাতে এমনিতেই সরকারি স্কুলগুলোতে শিক্ষকের সংখ্যা কম, নিয়োগ প্রক্রিয়া থমকে থমকে যাচ্ছে। এরপর যেভাবে জনমানসে বার্তা যাচ্ছে যে অযোগ্যরা চাকরি পেয়েছে, তাহলে বাবা মায়েরা কোন ভরসায় সন্তানকে সরকারি স্কুলে পাঠাবেন?
আমরা বাইরে বেরোলেই আমাদের উপহাস করা হচ্ছে, ঘুরিয়ে প্রশ্ন করা হচ্ছে, আপনারাই কি সেই দু হাজার ষোলোর ব্যাচ? আমাদের যোগ্যতা নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে। দুটো চাকরি ছাড়ার পরে এরকম পরিস্থিতি, এখন শুধুই হতাশা ছাড়া কিছু দেখতে পাচ্ছি না। এটা আমার প্রাপ্য ছিল না, কিছুতেই না। অর্থাৎ কান্নায় ভেঙে পড়লেন শিক্ষিকা। ভেঙে পড়ে কিন্তু একেবারে বিস্ফোরণ ঘটালেন। কিভাবে চাকরি পেয়েছিলেন? কাউকে এক টাকাও না দিয়ে নিজের যোগ্যতায় চাকরি পেয়েছি, ফুঁসে উঠে কিন্তু একেবারে বিস্ফোরক দাবি করলেন শিক্ষিকা। এবং তিনি দু দুটো চাকরি ছেড়ে এই শিক্ষকতার চাকরিতে যোগ দিয়েছেন, এমনই কিন্তু দাবি করলেন। অযোগ্যদের সাথে সাথে আমাদেরও অযোগ্যদের দলে কেন রাখা হলো, কেন আমাদের কিছু প্রমাণ করার সুযোগ দেওয়া হলো না, কেন ওএমআর সিট পরীক্ষা করা হলো না, এমনই কিন্তু একাধিক বিস্ফোরক প্রশ্ন তুলে দিয়েছেন, চোখের জলে ভাসাচ্ছেন বর্ধমানের এই শিক্ষিকা। আগামী দিনে এসএসসি, রাজ্য সরকার, মধ্যশিক্ষা পর্ষদ সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে এই চাকরি বাতিলের বিরোধিতা করে। আগামী দিনে কি হতে চলেছে রাজ্য রাজনীতিতে, চাকরি বাতিল নিয়ে সুপ্রিম কোর্ট কী নির্দেশ দেয়, সুপ্রিম কোর্টে গিয়ে কতটা সুফল নিয়ে আসতে পারে রাজ্য, কারণ সুপ্রিম কোর্টের নির্দেশেই চলছিল চাকরি বাতিল মামলার শুনানি কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। তাই আগামী দিনে সুপ্রিম কোর্টে কী হতে চলেছে, আগামী তেসরা মে এই মামলা উঠতে পারে সুপ্রিম কোর্টে। তেসরা মে কী রায় দিতে চলেছে সুপ্রিম কোর্ট, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের। আর তার উপরই কিন্তু নির্ভর করছে হাজার হাজার যোগ্য শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎ।